আল্লাহ ইরশাদ করেন, হে প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের কসম করে বলছি, আমি কাফিরদের প্রত্যেককে তার কর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। আর সূরা হিজরের বিরানব্বই তিরানব্বই আয়াতের মধ্যে এই কথাগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন। অর্থাৎ জিজ্ঞাসাবাদ মানেই হলো প্রশ্ন করা। এক একটা প্রশ্ন করা হবে, এক একটা প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে আমাকে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাবধান, তোমরা প্রত্যেককেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। শাসক তার অধীনস্থ লোকদের ব্যাপারে দায়িত্বশীল এবং তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহিতা করতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। গৃহকর্তা তার পরিবারের লোকদের ব্যাপারে দায়িত্বশীল, অতএব দায়িত্ব সম্পর্কে তাকেও প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং উত্তর দিতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনি যেভাবে করে আপনার সন্তানের দুনিয়াবি পরীক্ষার জন্য, দুনিয়াবি প্রশ্নের জন্য খুব সচেতন, আসলেই সচেতন আপনারা। নিজের সন্তানের পরীক্ষা আসলে মা বাবা অনেক সচেতন, প্রতিদিন প্রশ্নগুলো পড়ানো, উত্তরগুলো লেখানো, এরপরে বুঝানো, পরীক্ষায় প্রশ্নগুলো ভালো মতো লেখা, মা বাবা খুব সচেতন। কেন? পরীক্ষায় যেন আমার ভালো, আমার ছেলে যেন ভালো রেজাল্ট করে, সে যেন উত্তীর্ণ হতে পারে, এজন্য মা বাবার খুব টেনশন হয়। মা বাবার কি এই টেনশনটা হয় না, এই চিন্তাটা হয় না কি আমার ছেলে কিয়ামতের দিনে যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের জবাব কিভাবে দিবে? নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারগুলোতে হাদিসে মোবারকায় এবং সাহাবা একরামকে খুব সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছেন, যা আজ আমরা কিতাব অধ্যয়ন করলে পাই। হাদিসে মোবারকা যখন অধ্যয়ন করি তখন এগুলো দেখি আমরা বা পাই যে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবা একরামকে কিভাবে এই প্রশ্নের জবাব উত্তর দিতে হবে, কোন কাজের মাধ্যমে আমরা দিতে পারবো, এগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সাহাবা একরামকে। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মুমিন কখনো অবহেলায় তার দিন কাটাতে পারে না। আসলে বাস্তব কথা, যে মুমিন হবে সে অবহেলায় নিজের দিনকে অতিবাহিত করবে না। একজন মুমিনের কাছে তার দিনের অনেক দায়িত্ব রয়েছে, দিনের অনেক কাজ রয়েছে, দিনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে। মুমিন সে অবহেলায় দিনকে অতিবাহিত করবে না। চিন্তাটাই রাখতে হবে আমাকে। তো দুনিয়ার প্রশ্ন যদি হাতে নাও পাই, ফেলও যদি হয়ে যায়, আবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। কিন্তু কবরে যদি দর্শক একবার ফেল হয়ে যায়, একবার প্রশ্ন করা হয়, একবার ফেল হয়ে যায়, দ্বিতীয়বার প্রশ্ন করার সুযোগ যদি আমাকে দেওয়া না হয়, যদি না প্রশ্ন করে, তবে আমি কিভাবে বাঁচব, কিভাবে আমি পাশ করব, আর কিভাবে আমি সামনের ঘাটিগুলো সামনে যাব?
এমন কোনো সুযোগ দেওয়া হবে না কি আবার আপনি পরীক্ষা দিতে পারবেন ছয় মাস বছর পরে, এমন কোনো সুযোগ আর কবরে হবে না। এজন্য কবরের প্রশ্নের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে।